আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ধৈর্য ধরে একটু বড় হলেও শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কিছু কথা বলবো আমাদের বাংলাদেশ স্বাধীনতার ব্যাপারে। যারা তখন জন্ম হন নাই তারা শুনলে বুঝতে পারবেন ঘটনাগুলি কি হয়েছিল। যখন একাত্তর সনে সকল রাজনৈতিক দলেরা বাংলাদেশের একমত হলো আমাদের এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জামাত ইসলাম এটাতে সম্মতি দেয় নাই। তারা পাকিস্তানের পক্ষ নিয়েছিল এবং পাকিস্তানের পক্ষেই ছিল। তাদের দলনেতারা অনেকেই পাকিস্তান চলে গিয়েছিল। তারপরে দেশে তৈরি করা হলো রাজাকার, আলবদর, আল শামস। দুই লক্ষ মা বোনদের ইজ্জত হরণ করেছে পাকিস্তানের হানাদার বাহিনীরা, আর তাদের দোসর হিসাবে কাজ করেছে দেশে রাজাকার, আলবদর, আল শামস যারা ছিল তারা। বিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, এর অধিকাংশের জন্য দায়ী হলো এই রাজাকার, আলবদর, আল শামস। পাকিস্তানের অধিকাংশ আর্মিরা অনেকে এরকম ছিল উর্দুও বলতে পারত না, বাংলা তো বুঝতই না, ইংলিশও বুঝতো না, পশতুভাষী অথবা অন্য অন্য ভাষায় ভাষী ছিল। তাদেরকে পরিচালনা করার জন্য এদেশের রাজাকাররা তাদের সাথে ঘুরে ঘুরে গ্রামে গঞ্জে মানুষের বাড়ি বাড়ি গিয়ে মুরগি ধরে নেওয়া আসা, মানুষকে জিম্মি করে টাকা পয়সা আদায় করা, কারো ঘরে সুন্দরী মেয়ে থাকলে উঠিয়ে নিয়ে যাওয়া, সব কিছু সহযোগিতা করেছে এই রাজাকার, এই আল শামস, আল বদর তারা। কি বলবো, আমি একটা শহীদ পরিবারের ছেলে। আমার বাবাকে পাক হানাদার বাহিনীরা নাসিরাবাদ পলিটিক্যাল কলোনি থেকে ধরে নিয়ে যায়। সকালবেলায় আমার বাবার হাতে তসবি ছিল। আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন, ওজিফা করতেছিলেন। ওই হানাদার বাহিনী আমার বাবাকে বলেছিল, তুমি কি হিন্দু, তোমার হাতে মালা কেন? আমার বাবা বলেছিলেন, আমি হিন্দু না, আমি মুসলিম, এবং এটা তবজি, এটা সমস্ত মুসলিমই গণনা করে, আল্লাহর নাম গণনা করে। আমার বাবাকে তারা উঠিয়ে নিয়ে গেছিল, তাকে খুঁজে তার লাশটাও পায়নি।
তবু মনকে মনে মনে সান্ত্বনা দেই, বাবা না হয় শহীদ হয়েছে স্বাধীনতার যুদ্ধে, আমরা তো নতুন একটা দেশ পেয়েছি বাংলাদেশ। কিন্তু দুঃখ লাগে তখন যখন দেখি এই রাজাকার আলবদর আল শামস তারা এদেশে রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করে তাদের পূর্বের নাম দিয়েই তারা একচেটিয়া মানুষকে বোঝাতে চেষ্টা করছে তারা ইসলামিক দল। একটা কথা সবার মনে রাখবেন, অন্যায় যে করে যে যতটুকু অপরাধী, যে অন্যায়কারীকে সাহায্য করে সেও ততটুকু অপরাধী। আমাদের দেশে আজ পর্যন্ত একটি মানুষ একথা বলল না যে যারা স্বাধীনতার যুদ্ধে পাকিস্তানের সাথে জড়িত ছিল তাদেরকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। তারা এখনও ক্ষমা চায়নি আমাদের কাছে। আমি নিজের চোখে দেখেছি এই স্বাধীনতা যুদ্ধের কার্যকলাপ। তারা বিশ্বাস করত পাকিস্তান এক থাকতে হবে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক থাকবে। এক যেহেতু করতে চায়নি, তারা বিরোধিতা করে এইভাবে এদেশের মা বোনদের ইজ্জত লুটের জন্য তারা পাক বাহিনীদেরকে সহযোগিতা করেছে। তা আমি এইটুকুই বলবো, দেশে অনেক রাজনৈতিক দল হয়েছে, আরও হবে। তবে নিউ জেনারেশনকে একটি কথাই বলবো, ইসলামের নাম দিলে ইসলাম হয় না, মনে রাখবেন। কারণ ইসলামের নাম দিয়ে যারা অন ইসলামী দলের সাথে আতাত করে নির্বাচন করে তারা কখনো ইসলামিক দল হতে পারে না। ইসলামী দল তারাই হবে যারা নাকি অন ইসলামিক দলের সাথে কোনো সম্পর্ক রাখবে না, অর্থাৎ গণতন্ত্র বিশ্বাসী যারা তাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না, কারণ ইসলামে গণতন্ত্র হারাম। তাই আমি সবাইকে অনুরোধ করব, বুঝে শুনে দল করুন। স্বাধীনতার যুদ্ধে যারা আমাদেরকে অসহযোগিতা করেছে, যারা আমাদের মা বোনদের ইজ্জত লুটার জন্য সাহায্য করেছে, বাঙালি হয়ে এদেশের নাগরিক হয়ে, তাদেরকে আমরা পরিহার করি এবং তাদের সাথে আমরা কোনো সম্পর্ক না রাখি। এই বলে আমি আমার কথাগুলি শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।